সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিচ্ছি। ভিডিওর শুরুতেই তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, তোমাদের এতটা সাপোর্ট আর এতটা ভালোবাসার জন্য আমার আটশো জনের উপরে ফ্যামিলি মেম্বার হয়ে গেছে। তো তোমাদের কাছে অনুরোধ রইল, তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে ওয়ান কে সাবস্ক্রাইবার করে দাও। আটশো আটশো জন আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছে, আমি তো খুশিতে একদম আনন্দে আত্মহারা হয়ে গেছি গো। তো যাই হোক বন্ধুরা, তোমরা প্রথম থেকে যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছ, আশা করছি শেষ পর্যন্ত আমার সঙ্গে এভাবেই থাকবে, আমাকে এভাবে সাপোর্ট করবে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার বাসি বিছানাটা তোলা হয়ে গেছে। এখন দেখো চলে এসেছি কলপারে। তো বাসন কোসনগুলো মেজে নিচ্ছি। আজকে একটু বেশি বাসন হয়েছে, রাত্রেবেলা মানে মাজা হয়নি সেই জন্য তো হাঁড়ি কড়াইও মেজে নিলাম। তারপর দেখো চলে এসেছি জেঠি শাশুড়ি বাড়িতে দুধ নিতে। আর দেখো আমার মাথার চুলের কি অবস্থা, কি করব, আমি কখনোই সেজে গুজে ভিডিও করতে আসি না। আমি যখন যেরকমই থাকি সেরকমই তোমাদের সঙ্গে শেয়ার করি, যেহেতু এটা daily lifestyle. তো আমার প্রত্যেক দিনের জীবনে চলার পথটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেই জন্য যখন যেখানে যেরকম যে অবস্থায় থাকি না কেন তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, ছেলেকে দুধ আর বিস্কুট খাইয়ে দিলাম, দিয়ে দেখো আমি চলে এসেছি কাঁঠাল খেতে। তো কাঁঠাল আমার বড় প্রিয় জিনিস, তো কাঁঠাল খেতে আমি খুবই পছন্দ করি। তো আজকেও সকালবেলা চালের গুঁড়া দিয়ে কাঁঠাল দিয়ে খেয়ে নিলাম। নিয়ে এখন দেখো কী করছি, এই যে কাঁঠালের যে উপরে অংশগুলো আছে সেগুলো মানে গতকালকের ভাতের মার ছিল, সেই ভাতের মার দিয়ে আমি লক্ষ্মীকে দিয়ে আসবো। সকালবেলা লক্ষ্মীকে একটু জল খাইয়ে দিয়ে মাঠের মধ্যে বাঁধলে কি হয়, একটু দেরি করে দুপুরের দিকে আনলে ওর জল তেষ্টাটা কম পায়। আর না হলে যদি সকালবেলা জল ওকে না খাওয়াই তাহলে একটু তাড়াতাড়ি আনতে লাগে, আমার যতই কাজ থাকুক না কেন। দেখো ওকে খড়ের পুঞ্জের মধ্যে সকালবেলা বেঁধেছিলাম, ওখানে জল দিয়ে আমি এখন চলে এসেছি কলপারে। এই যে বিছানার চাদরটা তুলেছিলাম সেই চাদরটা এখন ধুয়ে দেবো, সেই জন্য সার্ফের জলে ভিজিয়ে রাখলাম।
শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করছে, আজকের ভিডিওটা শুরু করে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, এখন সকাল নটা কি সাড়ে নটার মতো বেজে গেছে। বাসি কাজকর্ম সব কিছু হয়ে গেছে, আমার ছেলের খাওয়া হয়ে গেছে। আমি একটু কাঁঠাল দিয়ে গুঁড়া দিয়ে খেলাম। বালুস বালুস কি করবে?
তো হচ্ছে কি সকাল থেকে তো বৃষ্টি নেই, এখন একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আকাশ খুবই অন্ধকার করছে, বর্ষার দিন বুঝতে পারছো। তো তো কাজে চলে গেল, মানে ব্রাশ করে চলে গেছে। বলছে যে যদি কাজ মানে যদি কাজ হয় তাহলে ওদিকে বাজারে পরোটা বা পুরি টুরি এগুলো খেয়ে যাবে। তারপরে আমার কাজ বাজ হলো, অনেকক্ষণ হয়ে গেলো, ওর যাওয়ার আধা ঘন্টা পার হয়ে গেছে। আমি ফোন করলাম যে কাজ হবে নাকি, আমি তো ভাত বসাবো, যদি কাজে যায় তাহলে চাল কম করে নেব, রাত্রেবেলা তো রান্না করাই লাগে, সেই জন্য চাল কম করে নেব। তো ফোন করে শুনলাম কাজ নাকি হবে না। তো কি আর বলবো, মানে এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছি আমরা দুজনে। তো একদিকে মানে বলে না, যখন বিপদ আসে তখন সব পাশ দিয়ে বিপদ আসে। এখন আমাদের সমস্যা, এখন আমাদের সময়টা খুবই খারাপ। তো আকাশও আমাদের সঙ্গে খুবই ইয়ে শুরু করে দিছে, কারণ কি এতক্ষণ বৃষ্টি নেই, এই যে এখন কাজে যাওয়ার সময় এখন বৃষ্টি শুরু হয়ে গেল। তো কি বলবো আর সারাদিনে কি কি করে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো একটু আগে যে বললাম ওর কাজ হয়নি, কি করব বন্ধুরা, সময়টা আমাদের খুবই খারাপ যাচ্ছে। তো ও বাজার থেকে মানে কাজের জন্য গেছিলো, ওখান থেকে ফিরে আসার পথে দেখো ঢেঁকি শাক নিয়ে এসছে। আমি এখন শাকটা বেছে নিচ্ছি। তো জামাটা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে হচ্ছে কি শাক বেচতে বসছি, আর হচ্ছে কি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো গতকালকের একটু মাছ ভাজা আছে আর শাকগুলো বেছে নিয়েছি, আর এখানে মাছের একটু চচ্চড়ি করবো, ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে কি শাকটা আমি বসিয়ে দেবো। তো আজকে আমাদের এগুলো দিয়ে খাওয়া দাওয়া হবে। তো দেবার বাবা কখন যে আমাকে বলেছে যে মাছগুলো ভাজা রাখার জন্য, আমি শুনতেই পাইনি, সেজন্য আমি আমার মন মতো একটা তরকারি বানিয়ে নিলাম। আর খাওয়ার সময় ও বললো যে তোমাকে না মাছ ভাজা রাখতে বলেছিলাম, তো আমি বলছি শুনতেই পাইনি।
তো বন্ধুরা যে রান্না কমপ্লিট, হাঁড়িতে ভাত, এখানে মুসুর ডাল, এখানে যে মাছের একটু চচ্চড়ির মতো করেছি, আর এই যে কড়াইয়ের মধ্যে আছে শাক ভাজা। তো হচ্ছে কি রান্না কমপ্লিট করে যে গ্যাসটা সব কিছু মুছে নিলাম, নিয়ে বাসন কুসনগুলো সব এই যে এই জায়গায় রাখলাম। আর হচ্ছে কি বাসন কুসনগুলো এখন মাজতে যাবো, ওদিকে যা চিল্লাছে লক্ষ্মী নাকি দড়ি টড়ি ছিঁড়ে একদম চলে গেছে। তো এখন যাই আবার লক্ষ্মীকে ধরি, দেখি কত দূরে গেল, কালীবাড়ি মাঠে গেল নাকি। তোলা নেওয়া লাগবে, তাড়াতাড়ি চলো, কোথায় যে চলে গেল লক্ষ্মী। তো ওদিকে রান্না বসেছি, যেতেও পারি না, এই যে শাকটা হলো, এখন যাই।
লক্ষ্মী বাকে
লক্ষ্মীকে চেনো না, গরু।
ও আমি ভাবছি টুনি টুনি বলে সুন্দরী।
দেখি লাইটের সুইচটা বন্ধ করে দেই। তো এখন বৃষ্টি নেই, কিন্তু আকাশ খুবই অন্ধকার করতেছে। তাড়াতাড়ি চলো, মানুষের আবার ধান খেয়ে নষ্ট করবে। রাস্তায় গিয়ে নামিয়ে দেবো তোমাকে। এই যে এখানে দড়ি আছে, তো হাতে যে দড়ি, একদম মুখ থেকে মুখ দড়ি খুলে দৌড় দিছে, এত জোরে দৌড় দিছে, কোথায় যে গেল এখন অনেকক্ষণ আমার লাগবে ধরতে।
তো লক্ষ্মী এসে মাঠের মধ্যে এখানে দাঁড়িয়ে আছে, আমি পিছন থেকে গিয়ে চুপ করে ওর গলাটা জড়িয়ে ধরেছি। এমনভাবে জড়িয়ে ধরেছি ও যেতে পারছিল না। তারপর আমাকে ফেলে দিয়ে দৌড়ে যাচ্ছিল। তারপর ওর কানটা টেনে ধরেছি। তারপরে দেখো আমি মুখদড়িটা লাগানোর চেষ্টা করছি, তারপরে আমি পাচ্ছিলাম না। আর কি জানো তো বন্ধুরা, ছোটো থেকে আমি গরু ছাগল এগুলো না খুবই ভালোবাসি। পশু মানে পশু পাখি যাই বলো না কেন সবগুলোকে আমি খুবই ভালোবাসি। কারণ কি আমার বাবার বাড়িতেও গরু আছে, ছাগল আছে। তো ছোটো থেকে আমি পশু পালন করতে করতে অনেকটাই বড় হয়ে গেছি, সেই জন্য এখন আমার আর বেশি একটা ভয় লাগে না। তো একজনের কাছে মুখদড়িটা লাগিয়ে নিয়ে এখানে বেঁধে রাখলাম।
অনেক কষ্টে ইয়ে করে নিলাম, গরুটা মুখ দড়ি লাগিয়ে নিলাম। ওই যে যাচ্ছে না বউটা, ওই বউটার কাছ থেকে কি হয় এখন তাও জানি না, তখন বাড়ি যাই।
তো বন্ধুরা, ছোটোবেলায় অনেক দুঃখ কষ্টে বড় হয়েছি। তো ভেবেছিলাম বিয়ের পরে আমার দুঃখ কষ্টটা ঘুচবে, তো সেটা আর হলো কই। তো আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু আমাদের খুবই অভাব ছিল। বাবা একাই কাজ করতো, আর আগে কাজের পয়সা দিত একশো টাকা কি দেড়শো টাকা। তো একশো টাকা আর দেড়শো টাকা দিয়ে সংসারের সমস্ত জিনিসপত্র কেনা অসম্ভব হয়ে যাচ্ছিলো বাবার। তো আমি অনেক কষ্টে পড়াশোনা চালিয়ে গেছিলাম। তো মা কী করেছিল, ধান বিক্রি করেছিল। বাবার কাছে ভয় পেয়ে পেয়ে লুকিয়ে লুকিয়ে রাত্রেবেলা ধান বিক্রি করেছিল। সেই ধান বিক্রি করার পয়সা দিয়ে আমাদেরকে প্রাইভেটের মানে টিউশনের পয়সা দিত, খাতা কলম এগুলো বই এগুলো কেনার পয়সা দিত। তো আমাদের বাড়ির পাশে একজনের ধানের ব্যবসা ছিল, রাত্রেবেলা করে মা এভাবে বিক্রি করে করে আমাদের পয়সা দিয়েছিল টিউশনের। তো এত অভাব অনটন দেখে আমার দাদা তো পড়াশোনা বন্ধই করে দিয়েছিল, কিন্তু আমি পড়াশোনাটা চালিয়ে দিয়েছিলাম। তো এমন করতে করতে বন্ধুরা, আমি যখন মাধ্যমিক দেই, তো মাধ্যমিক দেওয়ার পর যখন তিন মাস ছুটি থাকে, সেই তিন মাসে আমি কী করেছিলাম, আমি আবার ছোটো বাচ্চাদের টিউশনি পড়াতাম। কারণ কি আমাদের মানে কী আর বলবো বন্ধুরা, এগুলো বললে না চোখে জল চলে আসে। তো ছোটোবেলায় এত কষ্ট পেয়েছি জামা কাপড়ের, তো খাবার দাবারের তো কষ্ট ছিল ছিল, জামা কাপড় পোশাক পরিচ্ছদের অনেকটাই কষ্ট ছিল। তো আমি সেই টিউশনি পড়িয়েছিলাম ছোটো ছোটো বাচ্চাদের, তখন পঞ্চাশ টাকা কি একশো টাকা করে দিত একটা করে বাচ্চার, প্রতি বাচ্চার। তো এরকম করে আমি আমার পোশাক পরিচ্ছদের দায়িত্ব নেই। তো ছোটোবেলায় কী হতো, একটা করে জামা পেতাম শুধুমাত্র দুর্গাপূজার সময়। কোনো বছর বা সেই একটা জামাই আমাদের কপালে জুটতো না। তো এখনও আমার মনে আছে, আমি যখন ক্লাস এইটে পড়ি তখন আমার দিদা আমাকে একটা চুড়িদারের পিস দেয়। তখন চুড়িদারের পিসের যুগ ছিল। তো সেই যে চুড়িদারের পিসটা আমি কাটাতে মানে কাটতে দিতে যাব, সেরকম আমার ভালো জামা ছিল না যে পরে যাব সেই জামাটা বানানোর জন্য।
ও বন্ধুরা, এখন বাজে বিকেল, বিকেলে বলবো সাড়ে তিনটে বাজে। অনেকক্ষণ পরে আবার আসলাম এই যে বালতি হাতে নিয়ে। বালতিটা এখানে রাখি। তো বালতি নিয়েছি কারণ হচ্ছে এখন তো বর্ষাকাল, দেখি পাই কি না। জায়ের বাড়ি গেট বন্ধ, কাজে গেছে, রিম্পা গেছে স্কুলে, ওর মা গেছে কাজে। এই এই জায়গাটার অবস্থাটা দেখো, যাওয়া আসার জায়গাটাই দেখো কি পরিমাণে কাদা হয়েছে। তো জায়ের বাড়ি আসলাম একটা কারণে, পাশুন নেই, মাটি দেখি পাই কি না। ফুলের গাছগুলো আমার একদম মরে যাচ্ছে, আর মানে গাছের গোড়া একদমই মাটি নেই, তো শিকড়গুলো বেরিয়ে গেছে, গাছগুলো কীরকম হয়ে গেছে। বাড়িতে কেউ নেই, আমি যখন তখন আসি আবার জায়ের বাড়িতে, যেটাই দরকার পড়ে না কেন এসে নিজের মনে করে নিয়ে যাই, যা কিছু আবার বলে না। তো বাবা পাশুন তো পেলাম না, যে কোদাল পেলাম, কোদাল নিয়েই যাই। মাটি বেশি নিব না, অল্প একটু মাটি নিব, মানে মাটি আছে উপরে উপরে মাটি মাটি দিয়ে দেব। কোথায় এখন রাখছে, হয়তো ঘরের ভিতরে রাখছে, ঘরে ঢুকবো না যেহেতু কেউ নেই বাড়িতে সেই জন্যে। রাস্তায় কি কাদা একদম, এই পাশ থেকে শুরু করে এই যে গোয়ালঘর পর্যন্ত।
তো বন্ধুরা মাটি জমি থেকে মাটি নিয়ে এসলাম আর একটু গোবর সার নিয়ে এসে ফুল গাছগুলোর গোড়ায় দিয়ে দিচ্ছি। আর একটু আগে যে তোমাদেরকে দেখালাম দেবার বাবা এক জায়গায় গেল, তো ও গেল দিনহাটা শহরে, তো ওখানে একটু বিশেষ দরকারে গেল। পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে কেন ও গিয়েছে। তো একটু আগে যে বললাম যে চুড়িদারের পিস, তখন কিন্তু চুড়িদারের পিস সবাই পরতো আর সবাই কেটে কেটে চুড়িদার বানাতো। তো যাই হোক, ওই চুড়িদারের পিসটা আমি তারপর বানাতে দিয়েছিলাম। তো আমার কাকি, এক কাকি ছিল, কাকির সঙ্গে গেছিলাম, কাকি গেছিলো, মা গেছিলো, আমার এখনও মনে আছে। এগুলো দিনের কথা কখনোই ভোলা যায় না বন্ধুরা। তারপর কি করেছিলাম, আমার আরেকটা জামা ছিল, সেই জামাটা ছেঁড়া ছিল, সেলাই করে ওই জামাটা হাত দিয়ে সেলাই করে পরে তারপরে গেছিলাম।
দেখো এই যে ফুল গাছগুলোর গোড়ায় মাটি দিলাম, এটাতে দিইনি, এটাতে মাটি আছে। আর এগুলো একটু চাপিয়ে চাপিয়ে রেখেছি যাতে উপরে চালের জল এখানে এসে পড়ে, তো একটু চাপিয়ে রেখেছি, আর জল মাটিগুলো ধুয়ে যাবে না। তো সবগুলোর গোড়ায় দেখো মাটি দিয়ে দিয়েছি। তো ফুল গাছগুলো এখন হয়তো ভাবছে একটু বাঁচলাম মাটি পেয়ে। এই গাছটা দেখো কত সুন্দর হয়েছে। তো যাই হোক, ফুল গাছগুলো আজকে ফাইনালি মাটি দেওয়া হয়ে গেল এই যে সবগুলোর মধ্যে।
তো বন্ধুরা দেবার বাবা দিনহাটা শহর থেকে বাড়ি চলে এসেছে। তো দেখতে পাচ্ছ সামনে কি দেখাচ্ছি, এটা একটা মোবাইল স্মার্টফোন।
তো ওর মোবাইলটা একদমই ভেঙে গেছে, সেটা আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে। তো অবশ্য কিছু বলেনি, কিন্তু মোবাইলটা এতটাই খারাপ হয়ে গেছে একদম চালানো যাচ্ছে না। সবথেকে বাজারে কম দামি যেটা ফোন সেটাই ও নিয়েছে। দেখতে পাচ্ছ কোনো নামি দামি কোম্পানির নয়, একটা কি নাম স্মার্ট এইট না কি যেন ওটা। তো তোমাদেরকে আমি বিলের কাগজটাও দেখাবো, কিন্তু আমাদের খুবই দরকার একটা মোবাইলের, সেই জন্য ও সব থেকে কম দামি একটা মোবাইল নিয়েছে। তো কম দামি হলে কী হবে বন্ধুরা, আমার কালারটা না ভীষণই পছন্দ হয়েছে, এত সুন্দর কালার। তো দেখতে পাচ্ছ সাত হাজার পাঁচশো। তো ওই পুরানো মোবাইলটা এগারোশো টাকা দিয়ে বিক্রি করে দিয়েছে, আট টাকা ভরিয়ে এই মোবাইলটা নেওয়া হয়েছে। তো আমি দেখছিলাম মোবাইলটা এত পছন্দ হয়েছে আমার কালারটা দেখে, আর দেখছিলাম কোনটার ক্যামেরা ভালো, আমার হাতে যেটা আছে সেটা না যেটা নতুন নিয়ে এসেছে সেটা। তো দুটো মোবাইলে খুব সুন্দর, খুবই ভালো হয়েছে। তো একদম কি আর বলবো, মানে খুবই জরুরি দরকারে আমরা মোবাইলটা নিয়েছি, কয়েকদিন পরে তোমাদেরকে বলবো। তো ও মোবাইলটা বাড়িতে এনে আবার জরুরি দরকারে ও দিনহাটায় চলে গেছে। তো বন্ধুরা তারপরে ক্লাস এইট পাস করে আমি যখন নাইনে উঠি, এইট পর্যন্ত আমি কিন্তু কোনো টিউশনি পড়িনি। নাইনে উঠে আমি বামনহাট স্কুলে পড়তাম, আর বামনহাট স্কুলে একটা টিউশনি পড়তাম। তো সেই যে চুড়িদারটা ছিল, ওই একটাই চুড়িদার ছিল, একটা চুড়িদার পরে আমি রোজ দিনে টিউশনি আসতাম। আর টিউশনের মেয়েরা আমাকে দেখে হাসতো, আমার এই সেই দিনগুলোর কথা এখনও মনে পড়ে। তো আমাকে দেখে হাসতো যে আমি রোজ দিনে একটাই চুড়িদার পরে যাই, একটাই ওড়না ব্যবহার করি। তো এইভাবে আমার ছোটোবেলার দিনগুলো কেটেছিল। তারপরে আমি কি করেছিলাম, আমি নিজেও টিউশনি পড়েছিলাম আর বিকেলবেলা করে বাচ্চাদেরকেও টিউশনি পড়াতাম।
ও বন্ধুরা এখন বাজে সন্ধ্যা বলবো না বিকেল বলবো, ছয়টা বাজে। তো দোকানে আসলাম, দোকান থেকে এই যে ছেলেগুলো নিল, সারাটা দিন এগুলো খেতে খেতে ওর চেহারাটা এমন হয়ে গেছে, আর না দিলেও হয় না, এতটা জেদ করে সারাটা দিন। আমি নিলাম হাজমোলা, মুখে রুচি আসবে। চলো এখন বাড়ি যাই, গাড়ি পাওয়া। দেবার খাওয়ার আওয়াজে সবগুলো ছাগল চলে এসছে। এই দেখো এদিকে পিছনে টুনি, টুনির বান্ধবী, এই যে সেই রাগ হচ্ছে দেবা। তো বন্ধুরা এখানে বসে আছি বিকেলবেলা, ইস টুনিটা কি জ্বালাচ্ছে না খাওয়ার থেকে, টুনি যা। তো ওর বাবা মানে কয়টা বাজে তখন দেখিও নাই ঘড়ি, তখন বাড়ি এসেছিলো মোবাইলটা, তারপরে তোমাদেরকে দেখালাম। তারপর একটু পরে আবার দিনহাটা চলে গেছে। তো দিনহাটা থেকে এসে কয়েক মিনিট বাড়িতে থেকে আবার দিনহাটা থেকে চলে গেছে আরেকজনের সঙ্গে। প্রথমে একজনের সঙ্গে মানে মোবাইল আনতে গেছিলো, যার সঙ্গে মানে মোবাইলের মোবাইলের দোকানে একজন, আমার বাবার বাড়ির ওদিকে একজন জ্যাঠাতো দাদা, ওর মোবাইলের দোকান আছে, মোবাইল সম্বন্ধে সব কিছু ভালো জানে, তো সেই জন্য ওকে নিয়ে গেছিলো। ওখান থেকে বাড়ি এসে আর একজনের সঙ্গে একটা দরকারে, বিশেষ দরকারে ও গেছে, মোবাইলটাও একটা বিশেষ দরকারে কেনা হয়েছে। তো এখন পর্যন্ত ও বাড়ি আসেনি, দেখি কটার সময় বাড়ি আসে।
তো চলো এখন হচ্ছে কি টেপি লক্ষ্মীকে ঘরে রাখি। হ্যাঁ
তো বন্ধুরা দেখো, দেবার বাবা এই যে বাড়ি চলে আসলো, এখন সন্ধ্যা হয়ে গেছে, ছেলেকে একটু বই পড়াচ্ছি। তো কী আর বলবো বন্ধুরা, সেই ছোটোবেলার জামা কাপড়ের যে কষ্টটা পেয়েছিলাম এখনও আমার সেরকমই চলছে। আমি শখ করে একটা কোনো শাড়ি নিতে পারি না, ওই যে দুর্গাপূজার সময় একটা শাড়ি নেই, একটা শাড়ি আমার বছর ঘুরে যায়। আর নাইটি নাইটি তিন মাস চার মাস পর পর দুইটা নাইটি আনা হয় আমার। তো বউ মানুষের মন বুঝতে পারছো, কারো গায়ে যদি একটা ভালো শাড়ি বা ভালো ব্লাউজ দেখা যায়, নিজের মনের মধ্যে কিন্তু সেই ইচ্ছাটা জেগে ওঠে, ইস আমি যদি সেই ব্লাউজটা নিতে পারতাম, সেরকম সেই ধরনের ব্লাউজটা কিনে পরতে পারতাম, খুবই ভালো লাগতো। তো সেরকম অনেক ইচ্ছে আছে মনের মধ্যে চাপা দিয়ে রাখি। তো যাই হোক বন্ধুরা, এখন চলে আসলাম রাত্রেবেলার রান্নাঘরে। রাত্রেবেলা খাবার দাবার বানাবো। রাত্রেবেলা রান্না করব পটল আলু সয়াবিন দিয়ে তরকারি। তো ওই যে সকালবেলা বললাম আমি মাছের চচ্চড়ি করেছি আমার মন মতো, ও আবার খেতেই পারেনি, ও শুধু ডাল আর শাক দিয়ে খেয়েছিল। সেই জন্য রাত্রেবেলা এই যে পটল আলু সয়াবিন দিয়ে একটা তরকারি করেছি আর ডাল আছে, এগুলো দিয়ে রাতের খাওয়া দাওয়া হবে। তো এখন খাওয়া দাওয়া করে নেব।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি নটা। তো রান্না বান্না কমপ্লিট, তরকারি ভাজে তরকারি নামিয়ে নিয়েছি। তো ভাত তরকারি সব কিছু ঘরের ভিতরে নিয়ে গেছি। আমরা তো ঘরের ভিতরে নিচে বসে খাই, আমাদের তো আর চেয়ার টেবিল নেই যে উপরে বসে, বা বড় রান্নাঘর নেই যে বড় রান্নাঘরে চেয়ার টেবিলে বসে খাবো। এখানে আমার এই যে ছোট্ট একটা রান্নাঘর, এই যে তো এই রান্নাঘরে রান্না করে করে সকাল বিকেল দুপুর যখনই ভাত খাই না কেন ওই ঘরে গিয়ে আমরা নিচে বসে তিনজনে মিলে ভাত খাই। তো রাতে রান্না কমপ্লিট, রাতে সয়াবিন আলু এগুলো পটল এগুলো দিয়ে তরকারি করলাম। আর হচ্ছে কি সকালের ডাল ছিল, তো সেই ডালগুলো গরম করে নিয়েছি, দুপুরে একবার গরম করে রেখেছি যদি আবার নষ্ট হয়ে যায় সেই জন্য। তো একটা কাণ্ড ঘটে গেছে, সেটা হচ্ছে কি রান্না করতেছি, রান্না মানে তরকারিটা বসিয়ে দিয়েছি, এখন লবণ দিব তরকারির মধ্যে, দেখছি লবণের বয়ামে একটুকু লবণ নেই। আমারও আর একদমই খেয়াল ছিল না, সকালবেলা ওকে বলেছিলাম যে লবণ আনার জন্য, আমাদের খাওয়ার লবণ, লক্ষ্মীরও লবণ শেষ হয়ে গেছে, ওগুলো আনার আনার জন্য বলেছিলাম। ও একটু ব্যস্ত ছিল সেজন্য ও ভুলে গেছে তাড়াহুড়া করতে করতে। আমিও আর বিকেলবেলা দোকান গেলাম, আমি আমারও আর একটুকু খেয়াল নেই, তাহলে মনে থাকলে আমি ওদিক থেকে দোকান থেকে নিয়ে আসতাম। তো এখন রান্না করবো, লবণ নেই, কী দিয়ে রান্না করি, লবণ ছাড়া তো রান্না একদমই স্বাদ হবে না। তো জায়ের বাড়ি প্রথমে গেলাম, যা মনে হচ্ছে মানে জানালা দিয়ে দেখলাম, জানালা দিয়ে দেখা যায় ঘরের ভিতরে, ঘরের ভিতরে কেউ নেই, বাড়িতে একদম দরজা টরজা বন্ধ করে মা আর মেয়ে মিলে কোথায় যেন গেছে, মনে হচ্ছে কি সারাদিনের কাজ করেছে, কাজের টাকা তুলতে গেছে মনে হচ্ছে। তো তারপরে এই জেঠি শাশুড়ি বাড়িতে আসলাম, ওরা মানে খাওয়া দাওয়া করে সবাই থেকেছে, গেট টেট দিয়ে দিয়েছে। তারপরে জানালা দিয়ে ডাকলাম, জানালা দিয়ে আমাকে দিল লবণ। তো লবণ নিয়ে এসে তারপরে রান্না করলাম, এই হচ্ছে কাহিনী লাগতেছে। তো রান্না করে দেখতে পাচ্ছ সব কিছু, এ বাবা কি অবস্থা, মানে সব কিছু একদম এলোমেলো হয়ে আছে। তো এগুলো মানে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করার পর এগুলো সব কিছু একদম মুছে টুছে বাসন টাসন মেজে টেজে সব কিছু রেখে দেবো ঢেকে টুকে। আর রাত্রেবেলা শুধু কড়াই হাঁড়ি কড়াই এগুলো মাজি না, বাসন কুসন এগুলোই মাজি। তো বাসন কুসন মেজে টেজে রান্না করে একদম মুছে টুছে সব কিছু পরিষ্কার করে রাখবো। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই রইলো, বেশি বড় হয়ে যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা তোমাদের ভালোবাসা এবং হচ্ছে কি সাপোর্টের জন্য আমি অনেক দূর অনেক দূর বলতে পারো অনেক দূর আমি এগিয়ে গেছি, আমার ওয়াচ টাইমও অনেক দূর এগিয়ে গেছে।
আর হচ্ছে তোমাদের ভালোবাসার জন্য আমাদের মানে আমার বা আমাদের বলতে পারো, আমার বর আর আমার এটা চ্যানেল, তো এখানে আটশো জনের উপরে ফ্যামিলি মেম্বার হয়ে গেছে। তো আমি তো খুব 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 খুশি, আটশো জন আমাদের সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো আমাদের আমাদের পরিবারের সদস্য হয়ে গেছে। তো আমি ভীষণই খুশি হয়েছি। আর তাড়াতাড়ি আর দুইশো করে দাও, তাড়াতাড়ি ওয়ান কে করে দাও, ওয়ান কে সেলিব্রেশন হবে, হিপ হিপ হুররে। আমি তো মানে কি আর খুশি কি বলবো, আমি খুশিতে আটশো হয়েছে তাতে আমি এত খুশি, ওয়ান কে হয়ে গেলে আমি আরও আরও অনেক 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 খুশি হয়ে যাবো। তো আজকের জন্য ভিডিওটা এখানে টাটা বাই বাই করে দিচ্ছি। তো দেখা যাচ্ছে নতুন আরেকটি ব্লগের সঙ্গে নতুন আরেকটি সুন্দর দিনে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। এখন খাওয়া দাওয়া করি, চলো বাই বাই। তোমরা সবাই খাওয়া দাওয়া করে নাও রাত্রিবেলা। তো আজকের জন্য এখানে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।